হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো গতকালকে ছিল ভাবির বার্থডে, আমরা সবাই ভাবিদের বাসায় গিয়েছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। সুমাইয়া আর আমি দুজনে মিলে ওই সারপ্রাইজ প্ল্যানটা করেছিলাম, আর সেই জন্য একটা সুন্দর কেকও আমি বানিয়েছি। সুমাইয়া যেহেতু ওর মাকে বার্থডে সারপ্রাইজ গিফট দিতে চেয়েছিল, মানে সারপ্রাইজ হিসাবে, সেই জন্য আমি বাসা থেকে কেকটা বানিয়ে নিয়েছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভাবি যেহেতু জানে না, তাই ভাবিকেও বলিনি। আমরা প্ল্যান করে আমার বোনের বাসাতে ভাবিকে নিয়ে এসেছি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ভাবিও বুঝতে পারেনি যে আমরা প্ল্যান করেছি সারপ্রাইজ দেবো বলে। তো কেকটা আমি বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর এখন ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, একটা বক্সের মধ্যে ভরে নেব। আর আমার কেক কেকের জন্য খুব সুন্দর বক্স আছে, ওই বক্সটা দিয়ে দেখা গেছে আমি কেক রিলেটিভদের বাসায় নিয়ে যাই। তো এই তো কেকটা একটু সাইডে লেগে গেছে বক্সটা, তারপর আমি কেকটা সুন্দর করে এখন বক্সের মধ্যে ঢুকিয়ে নেব। আর সামিয়া সাইমাও সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা গাড়ি দিয়ে যাব গুলশান আমার বোনের বাসায়। বোন বললে হয়, আবার ভাবি বললে হয়, সে আমার বোন আসলে আগে, তারপরে হচ্ছে ভাবি। তো যাই হোক, এখন আমরা রওনা দিব। তো এই তো সাফা গাড়িতে বসে আমার সাথে একটু দুষ্টামি করছিল, হাসাহাসি করছিল। তো এই দুষ্টামি করার এক ফাঁকে ওরা দুই বোনে ঘুমিয়ে গেছে আমার কোলের উপরে। আর আমরাও চলে এসেছি যমুনা ফিউচার পার্ক পার হয়ে এখন আসছি আমরা প্রগতি সরণির এখানে। এই তো দুই বোন দেখেন আমার কোলের মধ্যে কিভাবে ঘুমাচ্ছে, একদম ঘুমিয়ে গেছে। দেখা গেছে রাস্তা একটু ফাঁকা জাম ছিল, সেই জন্য ওরা ঘুমিয়ে গেছে। তো আমরা অলরেডি চলে এসেছি বাসার মধ্যে। আর বাসার মধ্যে এসে একটু অপেক্ষা করেছি, তারপরে সুমাইয়া ওরাও এসে গেছে, ওর আম্মু এরা। ওরা কিন্তু জানে না আগে থেকে, বিশেষ করে ভাবি কিন্তু জানে না যে আমরা এখানে প্ল্যান করেছিলাম। তো ওনাদের বাসায় করলে হয়তো বা জানতো, সেই জন্য আমরা প্ল্যান করে অন্য বাসায় নিয়ে এসেছি, নূরেদের বাসায়। তো যাই হোক, এখানে প্ল্যান করে তারপরে এসেছি। আর ওদের বাসায় কিন্তু একটা দুষ্ট বিড়াল আছে, ময়জা। ময়জা কিন্তু খুবই কিউট এবং খুব সুন্দর একটা বিড়াল, খুবই দুষ্টুমি করে বাচ্চাদের সাথে, আর ওরা কিন্তু ওদেরকে নিয়ে খুবই এনজয় করে। তো যাই হোক, এখানে সবাই মিলে কেক কাটবো এখন। সবাই খুব দুষ্টুমি করছে বিড়ালটার সাথে। আর ভাবি আর সাবিহাও বসে গেছে কেক কাটার জন্য, বলছে যে সবাই মিলে কেক কাটবো। আসলে সবাই মিলে আনন্দ করলে খুবই ভালো হয়। আর আমাদের একটা ভাবিকেও বলছিলাম আসার জন্য, ভাবি মনে হয় বাচ্চা অসুস্থ, সেই জন্য আসতে পারেনি। তো যাই হোক, সাবিহাও কেক কাটছে। আর এই তো আজকে দিনটা খুবই ভালো কেটেছে। সবাই একসাথে হলে খুবই আনন্দ হয় এবং বাচ্চারাও খুব এনজয় করে চাচাতো ভাই বোনদের সাথে একসাথে দেখা হলে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সারপ্রাইজ কেমন লেগেছে ভাবির ভাবিও জানাবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.